Hello everyone, welcome to our channel. আজকের ভিডিওতে দেখাবো যাদের ফোনে built in app lock options নেই বা যাদের ফোনে ফোনের সেটিংসে অ্যাপ লক অপশনস নেই, তারা কিভাবে ফোনের অ্যাপসগুলো লক করে রাখবেন। প্রথমেই আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর প্লে স্টোরের সার্চ অপশনসে গিয়ে অ্যাপ লক লিখে সার্চ করে দিবেন। এরপর এখানে দেখুন একটু নিচের দিকে অ্যাপলক প্রো নামের একটি অ্যাপস রয়েছে। এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। অ্যাপসটি ভালোভাবে দেখে নেবেন, কারণ একই রকম দেখতে অনেক অ্যাপস রয়েছে। আমি অ্যাপসটি আমার ফোনে ইনস্টল করে নিচ্ছি। এই অ্যাপটি ইনস্টল করার পরে প্রপারলি সেটিংস করে নিতে হবে। প্রপারলি সেটিংস না করলে কিন্তু অ্যাপ লকটি ভালোভাবে কাজ করবে না। অ্যাপস লকটি ইনস্টল হয়ে গেলে ওপেন করে নিতে হবে। এরপর এরকম একটি পেজ আসবে, এখানে পিন সেট করে নিতে হবে। এখানে উপর দিকে ক্লিক করলে বিভিন্ন অপশনস আসবে। এখানে আপনি চার ডিজিটের পিন দিতে পারবেন, ছয় ডিজিটের দিতে পারবেন, এছাড়াও প্যাটার্ন লকও দিতে পারবেন। আমি এখানে চার ডিজিটের পিনটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর ওকেতে ক্লিক করব। এরপর আমি এখানে চার ডিজিটের একটি পিন দিয়ে দিচ্ছি। আপনি আপনার ইচ্ছা মতো একটি পিন দিয়ে দিবেন। এরপর নিচের দিকে ক্রিয়েটের উপর ক্লিক করতে হবে। এরপর এই পিনটি আবার লিখে দিতে হবে। এরপর নিচের দিকে সেভের উপর ক্লিক করতে হবে। এরপর এরকম একটি অপশন আসবে, এখানে দুটো পারমিশন দিয়ে দিতে হবে। আমি এখানে প্রথম পারমিশনের উপর ক্লিক করলাম। এরপর এখানে ওকেতে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন অ্যাপলক প্রো নামের একটি অ্যাপস রয়েছে, অর্থাৎ আমি যে অ্যাপসটি ইনস্টল করেছি সেই অ্যাপসটির উপর এখানে ক্লিক করতে হবে, তাহলে পারমিশনটা হয়ে যাবে। এরপর নিচের দিকে দ্বিতীয় পারমিশনটা দিয়ে দিবেন। এরপর ওকের উপর ক্লিক করবেন। এরপর পারমিটের উপর ক্লিক করবেন। এরপর আপনি এই অপশনসটি অ্যালাউ বা ডিনাই করতে পারেন। আমি এখানে আপাতত অ্যালাউ করে দিচ্ছি। এরপর দেখুন আনলকড অপশনসটি বাই ডিফল্ট সিলেক্ট হয়ে আছে, অর্থাৎ এই অ্যাপসগুলো এখন আনলক অবস্থায় রয়েছে। আর এখানে ডান পাশে লকটের উপর ক্লিক করলে এখানে দেখতে পারবেন এই অ্যাপসগুলো বাই ডিফল্ট লক হয়ে আছে। তাই আপনি এই অ্যাপসগুলো আনলক করে নেবেন এবং আপনার পছন্দ মতো অ্যাপসগুলো আপনি লক করবেন। অ্যাপসগুলো আনলক করার জন্য লক চিহ্নের উপর ক্লিক করবেন। যে অ্যাপসগুলো আমার লক করার প্রয়োজন নেই সেই অ্যাপসগুলো আমি এখান থেকে আনলক করে দিচ্ছি।
আপনি যে সকল অ্যাপসগুলো লক করতে চান না সেগুলো এখানে থাকলে এভাবে আনলক করে নেবেন। এরপর আনলকের উপর আবার আমি ক্লিক করছি। আমি এখানে আরেকটি অ্যাপস লক করব। আমি এখানে মেসেঞ্জার অ্যাপসটি লক করে নিচ্ছি। এখানে দেখুন ফেসবুক এবং মেসেঞ্জার অ্যাপস দুটো লক হয়ে গিয়েছে। এরপর উপর দিকে ডান কোনায় দেখুন সেটিংস লেখা রয়েছে, এর উপর ক্লিক দিবেন। এরপর একদম উপরে সিস্টেম অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করবেন। এখানে দেখুন চেঞ্জ পাসকোড নামের একটি অপশনস রয়েছে। এই অপশনসের মাধ্যমে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আমি এখন আর পাসওয়ার্ড চেঞ্জ করছি না, ব্যাকে যাচ্ছি আমি। এরপর আবারও সিস্টেম অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করব। এরপর দেখুন চেঞ্জ সিকিউরিটি কোশ্চেন্স নামের একটি অপশনস রয়েছে। এই অপশনসটি খুবই ইম্পর্টেন্ট। এই অপশনসটি ইউজ করলে আপনি যদি অ্যাপলক পাসওয়ার্ড বা প্যাটার্ন বা পিন ভুলে যান তাহলে এখান থেকে আপনি রিকভারি করতে পারবেন। চেঞ্জ সিকিউরিটি কোশ্চেন্সের উপর ক্লিক দিলে এরকম পাসওয়ার্ড দেওয়ার অপশনস আসবে। এখানে আপনি আপনার বর্তমান অ্যাপলকের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন বা পিনটি দিয়ে দিবেন। এরপর এখানে দেখুন সিকিউরিটি কোশ্চেন্স রয়েছে কয়েকটা। আপনি আপনার ইচ্ছা মতো যেটা মনে রাখতে পারবেন সেটা দিয়ে দিবেন। এখানে আমি এখানে একটি সিকিউরিটি কোশ্চেন্সের আনসার দিয়ে দিচ্ছি। এরপর সেভের উপর ক্লিক দিলে সিকিউরিটি কোশ্চেন্সের অ্যান্সারটি সেভ হয়ে যাবে। এরপর আমি আবারও সিস্টেম অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করব। এরপর এখানে দেখুন বায়োমেট্রিক অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট নামের একটি অপশনস রয়েছে। এখান থেকে আপনি ফিঙ্গারপ্রিন্টটি এনাবল করে দিলে পিন বা পাসওয়ার্ডের পাশাপাশি আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও অ্যাপ লক ওপেন করতে পারবেন। কিন্তু আমার মনে হয় ফিঙ্গারপ্রিন্টটা না দেওয়াই ভালো, কারণ ফিঙ্গারপ্রিন্টের সিকিউরিটি অনেক কম। তারপরও আপনি ইচ্ছে করলে এখান থেকে অপশনসটি এনাবল করতে পারবেন। আমি অপশনসটি এনাবল করছি না। এরপর আবারও সিস্টেম অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করলে এখানে দেখবেন অ্যাপলক অপশনসটি এনাবল শো করছে। এখান থেকে আপনি এনাবল বা ডিসেবল করতে পারবেন। এই অ্যাপলকটির সব সেটিংস মোটামুটি করা হয়ে গেল। এখন চলুন দেখে নেই আমি যে অ্যাপসগুলো লক করেছি সেই অ্যাপসগুলো ঠিকঠাকভাবে লক হয়েছে কিনা। আমি ফেসবুক অ্যাপসটি ওপেন করছি। দেখুন ফেসবুক অ্যাপটি কিন্তু লক হয়ে গিয়েছে। এখানে আমার সেট করা পিন দিলেই ফেসবুকে লগ ইন করতে পারবো। এই অ্যাপসটির সিকিউরিটি কিন্তু অনেক ভালো। আপনি অ্যাপসটি আনইনস্টল করতে চাইলেও আপনাকে অ্যাপলক পিন বা পাসওয়ার্ড দিতে হবে। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.